নমস্কার বন্ধুরা, Pickly_sh গল্পঝুড়িতে সকলকে স্বাগত।
এক গ্রামে থাকতো এক গাধা। ছোটবেলা থেকেই সারাদিন সে মালিকের ভারী বোঝা টানত, কখনো নিজের মালিকের জন্য, আবার কখনো মালিকের বন্ধুদের জন্য। এত পরিশ্রমে সে ক্লান্ত হয়ে পড়ত আর রোজ রাতে ভাবত, এখান থেকে যদি পালিয়ে যাওয়া যেত। এভাবেই তার জীবন কাটতে থাকলো, এভাবেই সে বড় হতে থাকলো। রোজ রাতে পালানোর কথা ভাবলেও সে ঠিক সাহস করে উঠতে পারত না, কারণ তার সেই ছোট্ট গ্রামটি ছিল ঘন জঙ্গলে ঘেরা। তাই ওই ঘন জঙ্গল পেরিয়ে গ্রাম থেকে বেরোনোর সাহস মানুষও পর্যন্ত করত না। এক রাতে গাধা মনে অনেক সাহস সঞ্চার করে বেরিয়ে পড়ল গ্রাম থেকে পালানোর উদ্দেশ্যে। গ্রাম থেকে পালিয়ে জঙ্গলের ভিতর দিয়ে সে দিনের পর দিন হাঁটতে থাকলো। কখনো ক্লান্ত হয়ে বসে পড়ল, আবার মনের জোর এনে হাঁটতে শুরু করলো। এইভাবে দিন রাত হাঁটার পর দিন সাতেক পর এক বড় শহরের কিনারায় এসে দাঁড়ালো গাধা। তার তো আনন্দের সীমা রইল না। এদিকে গ্রামে আলোচনা চলছে, গাধা জঙ্গলের ভেতর দিয়ে গেল কোথায়? এই বিষয়ে কিছু কুকুরকে কাজে লাগানো হলো। কুকুরের তো ঘ্রাণ শক্তি বেশি, তারা ঠিক সেই রাস্তা ধরেই দৌড়ে দৌড়ে কিছুদিন পরেই পৌঁছে গেল সেই শহরের কিনারায়। এরপরে কুকুরগুলি প্রায়ই ওই রাস্তা ধরে যাতায়াত শুরু করলো, আর কুকুরের দেখা দেখি কিছু অন্য পশুও ওই রাস্তাতেই চলাফেরা শুরু করলো। ধীরে ধীরে সেই পথে ছোট্ট একটা পায়ের রাস্তা তৈরি হয়ে গেল। পরে গ্রামের মানুষরাও সেই পথ ব্যবহার করতে লাগলো, আর সেই সরু রাস্তা থেকেই তৈরি হলো শহরে যাওয়ার পথ। বছর কয়েক পর গ্রামে যখন পাকা রাস্তা বানানোর পরিকল্পনা চলছে, তখন গ্রামের প্রধান চিন্তা করলেন জঙ্গলের ভিতর দিয়ে শহরে যাওয়ার রাস্তাটাও পাকা বানিয়ে নেওয়া যাক। এই ভেবে গ্রামের লোকেদের সাথে আলোচনা করে তিনি পাড়ি দিলেন শহরের উদ্দেশ্যে। শহরের আধিকারিকদের কাছে এসে তিনি আর্জি জমা দিলেন। গ্রামে এলেন এক ইঞ্জিনিয়ার তার কর্মচারীবৃন্দ সহ। জায়গাটা তিনি একটু ঘুরে দেখতে থাকলেন। মানচিত্র ভালো করে পর্যবেক্ষণ করার পর কাজ শুরুর প্রস্তুতি শুরু হলো।
গ্রামবাসীরাও এগিয়ে এলো তাদেরকে নানানভাবে সাহায্য করার জন্য। ইঞ্জিনিয়ার বাবুর নির্দেশ অনুযায়ী কাজ শুরু হলো। কাজ শুরু হতেই এক গ্রামবাসী এগিয়ে এসে বললেন,
কাজ তো ভুল দিকে শুরু হচ্ছে।
আরেক গ্রামবাসী বললেন,
ওই দিকটা শহরের রাস্তা।
ইঞ্জিনিয়ার বাবু জানালেন,
এই রাস্তাটি শহরে পৌঁছানোর সবচেয়ে ছোট রাস্তা।
কথায় কথায় গ্রামবাসীদের থেকে ইঞ্জিনিয়ার বাবু জানতে পারলেন এতদিন ধরে জঙ্গলের ভিতরে যে রাস্তাটি ব্যবহার হচ্ছে তা একটি গাধার আবিষ্কার। এই শুনে ইঞ্জিনিয়ার বাবু তো হেসে কুটিপাটি।
কোনো সন্দেহ নেই, এই রাস্তাটি একটি গাধা আবিষ্কার করেছিল। না, আমি গাধাকে ছোট করছি না, গাধার বুদ্ধি অনুযায়ী সে যতটুকু পেরেছে করেছে, কিন্তু মানুষ হয়ে আপনারা অলসভাবে সেই গাধার রাস্তায় অনুসরণ করলেন, একবারও খুঁজে দেখলেন না যে ছোট রাস্তা পাওয়া যায় কিনা। গাধার আবিষ্কারের জঙ্গলের ভিতরের এই রাস্তাটি দীর্ঘতম পথ, যা পাঁচ থেকে সাত দিন সময় নেয়। আর আমি যেই রাস্তাটি তৈরি করছি তা মাত্র তিন ঘন্টা লাগে শহরে যেতে। <laughs>
গ্রামবাসীরা তাদের অলসতায় আর নির্বুদ্ধিতায় ভীষণ লজ্জিত হল। শুধুমাত্র পুরনো পথটি অন্ধভাবে অনুসরণ করা ঠিক নয়। কখনো কখনো নিজের পথ খুঁজে নেওয়াই তোমাকে আরও ভালো গন্তব্যে পৌঁছে দিতে পারে।
গল্পগুলো তোমাদের কেমন লাগছে জানিও কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করো।